ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীজি বলেন, তোমাদের মাঝে যখন লাইলাতুন নিসফি মিন শাবান চলে আসবে, শাবান মাসের অর্ধ রজনী চলে আসবে, শবে বরাতের রাত চলে আসবে, তখন তোমরা কি করবে? আল্লাহর নবীজি বলেন, এক নম্বরে ফাকুমু লাইলাহা, এ উম্মত রে, এক নম্বরে তোমরা রাত্র জাগরণ করবে, ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন তোমরা রোজা রাখবে। মুসলমান বন্ধুগণ, তার মানে আল্লাহর নবীর হাদিসের প্রথম অংশ থেকে আমরা বুঝতে পারি আল্লাহর নবীর এক নাম্বার নির্দেশনা হলো শবে বরাতের রাত যখন আমাদের মাঝে চলে আসবে, ওই রাতটাতে আমরা রাত্র জাগরণ করব। কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন হতে পারে, হুজুর রাত্র জাগরণের মাধ্যমে আমরা কি করব? শুধুমাত্র কি চোখটা খুলে বসে থাকব, নাকি বন্ধু বান্ধবের সঙ্গে গল্প গুজব আড্ডার মধ্যে লিপ্ত থাকব? এ বান্দারে, এই রাত্রে কি করতে হবে? আল্লাহর নবীজি হাদিসের পরের অংশের মধ্যে বলে দেন, নবীজি বলেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। এ উম্মতের, এই রাতটা এমন একটা বরকতপূর্ণ রাত, যেই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে চলে আসেন। দুনিয়ার আসমানে আসার পরে সুবহে সাদিক পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। ও আমার বান্দারে, কে আছো গুনাহ করেছো, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানিয়ে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও। বান্দা মনে করতেছো এত গুনাহ করেছো, আমার আল্লাহ কি আমারে ক্ষমা করবে নাকি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলেন, এ বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দারে, না না নিরাশ হইও না বান্দারে, কত বড় গুনাহগার তুমি হয়েছো, কত গুনাহ তুমি করেছো বান্দা। আমি হলাম রহমান, আমি হলাম রাহিম, আমি হলাম তাওয়াবুন, আমি হলাম গফফার, আমি হলাম সাত্তার রে বান্দা। বান্দারে না না না, বান্দারে না না, নিরাশ হবি না, কত বড় গুনাহগার তুমি হয়েছো, আমি আল্লাহর কাছে দোয়া চাও। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, বান্দারে মিথ্যা কথা বলতে বলতে গুনার পাহাড় বানিয়ে ফেলেছো। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আমি আল্লাহর কাছে দোয়া চাও, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে বেগুনাহ মাসুম বানায়া দেব। বান্দারে, সুদ ঘুষ জেনা ব্যভিচার করেছো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, বান্দারে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে ক্ষমা করে বেগুনাহ মাসুম বানায়া দেব। বান্দারে মানুষের ব্যাপারে সগল করে পরনিন্দা করেছো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে ক্ষমা করে বেগুনাহ মাসুম বানায়া দেব। এ বান্দারে না না নিরাশ হবি না বান্দারে, আমি আল্লাহর প্রতি ভরসা করো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলা রহমান, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আমি আল্লাহর কাছে খালেস দিলে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে ক্ষমা করে বেগুনাহ মাসুমদের অন্তর্ভুক্ত করে দেব। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ বলেন তো দেখি আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আওয়াজ করে বলেন না, গুনাহ আছে না নাই? আল্লাহর নবীজি বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, বনি আদম ভুল করবে, এটা হলো তার স্বভাবজাত অভ্যাস। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলবে। রাস্তা দিয়ে যুবক হেঁটে যায়, তাকাতে চাই না সুন্দরী নারীর দিকে, কিন্তু শয়তান তাকে শয়তান তাকে সুন্দরী নারীর দিকে তাকাতে বাধ্য করে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে নিরাশ হইও না। আল্লাহর নবীজি বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। বান্দার স্বভাব হলো গুনাহ করে ফেলবে, বনি আদমের স্বভাব হলো গুনাহ করে ফেলবে, চাইবে না, তারপরে শয়তানের ধোকায় পড়ে গুনাহ হয়ে যাবে। আল্লাহর নবীজি বলেন, গুনাহ করার পরে তাওবা করে আল্লাহর দিকে যেই বান্দা ফিরে আসবে, ওর চাইতে বড় উত্তম মানুষ দুনিয়ার বুকে আর কেউ হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবীজি বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রে প্রথম আসমানে চলে আসেন আর বান্দাকে ডাকতে থাকেন, এ বান্দারে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, বান্দারে কত বড় গুনাহগার তুমি হয়েছো, কত গুনাহ তুমি করেছো, আমি আল্লাহ তাআলা জেনাকারী নারীকে যদি ক্ষমা করতে পারি, আমি আল্লাহ তোমারেও ক্ষমা করতে পারবো। আমি আল্লাহ যদি একশোটা মানুষ খুনকারী হত্যাকারী খুনিকে যদি ক্ষমা করতে পারি, আমি আল্লাহ তোমারেও ক্ষমা করতে পারবো। বান্দারে, কত বড় গুনাহগার তুমি হয়েছ, তোমার গোনা যদি পাহাড় সম পরিমাণ হয়, তোমার গোনা যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়, বান্দারে কোনো টেনশন নাই, না বান্দা নিরাশ হবি না, আমি আল্লাহর কাছে তওবা কর। এই শবে বরাতের রাত্রে আমি আল্লাহ তোমার নিকটবর্তী হয়ে গেছি। বান্দারে, শবে বরাতের রাত্রে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে গুনাহের কথা স্মরণ করে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারো, এ যুবক রে, যৌবনকালে তোমার কত গুনাহ হয়ে গেল। আমার আল্লাহ বলেন, এ বান্দারে, তোমার যৌবনকালের বড় দাম আমি আল্লাহর কাছে। ওয়াশাবুন নাশা ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। আমার আল্লাহ বলেন, যুবক রে, কালকে আমাদের ওই কঠিন মুহূর্তে আমি আল্লাহর কাছে তোমার যৌবনকাল কত দামি। যুবক রে, তুমি তো জানো না তোমার যৌবনকাল আমি আল্লাহর কাছে কত দামি। কালকে আমাদের কঠিন মুহূর্তে এ গোলাম রে, যেদিন সূর্যটা মাথার উপরে থাকবে, বান্দাকে তাপ দিতে থাকবে, বান্দার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, পেটের নাড়ি ভুঁড়িগুলো গলে গলে পেশাব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, জমিনটা পড়ে তামা হয়ে যাবে। সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। মা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আজকে আমার কি হবে। বাবা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আজকে আমার কি হবে। কলিজার টুকরা সন্তান বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আজকে আমার কি হবে। কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্তে এ বাজান রে, যেই দিন কেউ কারো আপন হবে না, যেদিন মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, কলিজার টুকরা সন্তান তার মা বাবাকে চিনবে না। আমার আল্লাহ তাআলা যুবককে ডেকে বলে, এ যুবক রে, যেই দিন কোনো কিছুর ছায়া থাকবে না, সামিয়ানার ছায়া থাকবে না, কোনো গাছের ছায়া থাকবে না, কোনো বিল্ডিং এর ছায়া থাকবে না। আমার আল্লাহ বলেন, যুবকরে, আমি আল্লাহ তাআলা আমার আরশে আজিমের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করব। ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে আমার ভিআইপি ভিআইপি বান্দারাও থাকবে, ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে আমার নবীরা থাকবে, ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে শুহাদারা থাকবে, ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে সিদ্দিকিনরা থাকবে। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। এ যুবকরে, যৌবন কালটাকে যদি ভালো রাখতে পারো, যৌবনের মধ্যে যদি গুনাহের কালিমা লেপন না করো, মাত্র একটা বিশ হাজার টাকার মোবাইল ফোনের কাছে তুমি তোমার যৌবন কালটাকে যদি বিক্রি না করো, সুন্দরী একটা নারীর পিছনে ঘুরে ঘুরে তুমি তোমার যৌবন কালটাকে নষ্ট না করো, যুবকরে, কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আমি আল্লাহ পাক আমার আরশে আজিমের নিচে ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে আমার নবীদের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে, শুহাদাদের সঙ্গে আমি আল্লাহ আমার ওই সমস্ত যুবক বান্দা বান্দিদেরকে জায়গা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, বিশেষ করে আমি আমার কলিজা টুকরা যুবক ভাইদেরকে বলতে চাই, ও আমার যুবক ভাই, তোমার জন্য সুযোগ হলো শবে বরাতের রাত। মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর পায়ে সিজদা করে হাতটা তুলে চোখের পানি ছেড়ে কান্না করো। জীবনে কত গুনাহের কাজ করলা, রাতের অন্ধকারে দরজা জানালা বন্ধ করে দিয়া মোবাইলের মধ্যে কত খারাপ ছবি দেখলা, মনে করো দুনিয়ার কেউ দেখে না। আমার আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার কেউ না দেখলেও আমি আল্লাহ তোমার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আমি আল্লাহ তাআলা রেখে দিলাম, কিরামান কাতিবিন। বান্দারে, যেমন ভাবে সিসি ক্যামেরার ফুটেজগুলো সংরক্ষিত থাকে, বান্দারে, আমি আল্লাহ তোমার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা আমি আল্লাহ ফিট করে দিলাম। কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা রাতের অন্ধকারে সমুদ্রের পানির নিচে জঙ্গলের অন্ধকারের মধ্যে একটা পিপিলিকাও যদি হেঁটে যায়, আমি আল্লাহ ওই পিপিলিকার পায়ের আওয়াজ আমি আল্লাহ শুনতে পাই। আমি আল্লাহ দুইজন ফেরেশতা তোমার কাঁধের মধ্যে রেখে দিলাম, আর মনিটরটা আমি আল্লাহ আরশে মহল্লায়, আমি আল্লাহ তাআলা আরশের মধ্য থেকে তোমারে কন্ট্রোল করি। এ বান্দারে, মনে করো ঘরের মধ্যে তো কেউ নাই, দরজা জানালা সব বন্ধ করে দিলাম, লাইটটা বন্ধ করে দিলাম, হেডফোনটা কানের মধ্যে লাগাইয়া গান শুনি, হেডফোনটা কানের সঙ্গে লাগাইয়া গার্লফ্রেন্ডের সঙ্গে ফিস ফিস করে আলাপ করলা, গার্লফ্রেন্ডের সঙ্গে ফোন সেক্স করলা, বিভিন্ন অবৈধ সাইডে ঢোকা, বিভিন্ন রকম খারাপ ছবি দেখলা। এ যুবক, মনে করো দুনিয়ার মানুষ তো আমারে দেখে না, আহারে আমি কত ভালো মানুষ, আমার চরিত্রটা কত ভালো। যুবক রে, আমার আল্লাহ বলেন বান্দারে, তোমার সমস্ত আমলনামাগুলো রেকর্ড হয়ে যায়। মনে করো ওই অন্ধকার ঘরের মধ্যে কেউ দেখে না, কেউ দেখলো না তোমার অপকর্ম, জঙ্গলের মধ্যে গিয়ে অপকর্ম করলা। এ যুবক রে, আমার আল্লাহ বলেন গোলাম রে, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমি আল্লাহর টেপ রেকর্ডারে সবকিছু রেকর্ড হয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমারে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন বান্দা বড় আফসোস করতে থাকবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। এ যুবক রে, কাল কিয়ামতের ময়দানে বান্দার বাম হাতের মধ্যে যখন আমলনামাটা দিয়ে দেওয়া হবে, বান্দা বড় আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় আজকে আজকে যদি আমার আমলনামাটা প্রকাশ করা না হতো, আমার মৃত্যুই যদি আমার শেষ ঠিকানা হতো, তাহলে কতই না ভালো হতো। কাল কিয়ামতের ময়দানে বান্দার একটা সেকেন্ডের কাজও আল্লাহ তাআলা ওই আমলনামা থেকে মাইনাস করবে না। বান্দা বড় আফসোস করবে আর বলবে, আমার জীবনের সব কিছু তো আজকে রেকর্ড করা হয়েছে, আজকে যদি এই আমলনামা আমার সামনে পেশ করা না হতো আমার কতই না ভালো হতো। এজন্য আমি আমার বাবাজিদেরকে বলবো, আমি আমার মা বোনদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, শবে বরাতের রাত ফজিলতপূর্ণ রাত। আমার আল্লাহ বলেন, বান্দারে আমি প্রথম আসমানে চলে আসি, বান্দারে তোমাদের কার কি দরকার আমি আল্লাহর কাছে চাও। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আর গুনাহ মাফ চাওয়ার আছে আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। আলা মুস্তারজিকিন ফারযুকাহু, কার রিজিক অন্বেষণের আছে আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা তাকে রিজিক দিয়ে দেব। আলা মুস্তারজিকিন ফারযুকাহু, কার সংসারের মধ্যে অভাব আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সংসার থেকে অভাব দূর করে দেব। ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভবান হতে পারো না, ব্যবসায় লাভ হয় না, আলা মুস্তারজিকিন ফারযাকাহু, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ ব্যবসার মধ্যে লাভ দিয়ে দেব। আলা মুস্তারজিকিন ফারযাকাহু, এ গোলাম রে, চাকরি বাকরির মধ্যে প্রমোশন হয় না, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ চাকরি বাকরির মধ্যে প্রমোশন দিয়ে দেব। আলা মুস্তারজিকিন ফারযাকাহু, বান্দারে সন্তান হয় না, দশ বছর পনেরো বছর বিশ বছর সন্তান হয় না, একটা সন্তানের বড় আশা, নিজের সন্তানটা বাবারে বাবা বলে ডাকবে, নিজের সন্তানটা মারে মা বলে ডাকবে। দশ বছর চলে গেল, পনেরো বছর চলে গেল, বিশ বছর চলে গেল, সন্তান হয় না। আমার আল্লাহ তাআলা বলেন, আলা মুস্তারজিকিন ফারযাকাহু, এ বান্দারে, এই শবে বরাতের রাত্রে আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি রে বান্দা, আমি আল্লাহ তোরে ডাকতে থাকি, কার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চা, কার সন্তান হয় না আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তাআলা তোরে নেক সন্তান দিয়ে দেব। কে একটা মেয়ে চায় আমি আল্লাহর কাছে চা, আমি তার একটা মেয়ে দিয়ে দেব। কার একটা ছেলে সন্তানের ইচ্ছা আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তারে ছেলে সন্তান দিয়ে দেব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহে সাদিক পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, বান্দারে কার কি চাওয়ার আছে রে বান্দা, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহর কাছে বান্দা চাইলে আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। বান্দা বল তোদের কি লাগবে, আমি আল্লাহ তোরে দিয়ে দেব। বান্দা বল তোদের কি প্রয়োজন, আমি আল্লাহ তোদের প্রয়োজন মিটাইয়া দেব। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের এই মধ্য রজনী, শবে বরাতের শাবান মাসের মধ্য রজনী, শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, বান্দার নিকটবর্তী হয়ে যান আর সুবহে সাদিক পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন। আল্লাহর নবীজি বলেন, এই রাত্রে যদি কোনো বান্দা রাত্র জাগরণ করে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে, কিছু জিকির আজগার করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর পায়ে সেজদা করে, দুটা হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চাইতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে ফিরাইয়া দেয় না। আল্লাহর নবীজি বলেন, আল্লাহর কাছে বান্দা এই রাতে যা চাইবে আল্লাহ তাআলা বান্দাকে তাই দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই শবে বরাতের এক নাম্বার কাজ, রাতের বেলা রাত্র জাগরণের মাধ্যমে আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে চাইব। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে ওয়াসুমু ইয়াউমাহা, আল্লাহর নবীজি বলেন পরের দিন বান্দা রোজা রাখবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুগণ, এই রোজাটা আমরা রাখার জন্য চেষ্টা করব। যদি সম্ভব হয় আইয়ামে বিশ, আগের দিন পরের দিন দুই দিন মিলাইয়া তিন দিন রোজা রাখার জন্য চেষ্টা করব। বলেন তো দেখি, রোজাটা রাখলে খুশি হবেন যিনি তিনি কে? আর একটা ইবাদত আছে, সেটা হলো কবর জিয়ারত করা। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবীজি এই রাত্রে কবরস্থানে গিয়ে সমস্ত উম্মতের জন্য এই রাত্রে দোয়া করেছেন। আল্লাহু আকবার বলেন। জান্নাতুল বাকি, মদিনার কবরস্থান। হযরতে আয়েশা বলেন, ওই দিন পালি ছিল আমার ঘরে থাকার। নবীজি আমার ঘরে ঢুকলেন, ঢোকার পরে আবার জামা কাপড় পরে বের হয়ে চলে গেলেন। আয়েশা বলেন, আমার আত্মমর্যাদা বোধে আঘাত লাগলো। আমি মনে করলাম নবী মনে হয় আজকে আমার পালি আমার কাছে না থেকে অন্য কোনো স্ত্রীর ঘরে থাকবে। হযরত আয়েশা বলে, আমি প্রত্যেকটা ঘর চেক করলাম, একটা ঘরেও পেলাম না। খুঁজতে খুঁজতে দেখি নবীজি জান্নাতুল বাকির মধ্যে সমস্ত উম্মতের জন্য দোয়া করতেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে প্রমাণিত হয় যে এই রাতের আরেকটা ইবাদত কবরস্থানে গিয়ে আত্মীয় স্বজন স্বজনের জন্য দোয়া করা। তবে আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো নবী কি একা গেছেন নাকি সমস্ত সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে দলবদ্ধভাবে গেছেন? বলেন না, নবীজি একা একা গেছেন। কিন্তু আমাদের দেশের আজকে সিস্টেম কি, হই হুল্লোড় করে মিছিল করতে করতে গোরস্থানে যায়, দোয়া তো দূরের কথা, হাসি ঠাট্টা এগুলো হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই রাতের একটা ইবাদত একা একা চুপি সারে গোরস্থানে গিয়ে আত্মীয় স্বজনের জন্য দোয়া করা, এই রাতে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করা। কথা বলেন ঠিক কিনা? যেহেতু বরকতপূর্ণ রাত, এই রাতে বান্দা যখন আল্লাহর দরবারে দান করবে, আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?